আপনাদের পাখিগুলো যদি ভালো রাখতে চান আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, হঠাৎ করে আজকে বৃষ্টি, তো এই হঠাৎ ঠান্ডা ওয়েদারটা কিন্তু আসলে পাখির জন্য একটু সমস্যার। তো আমার যারা হচ্ছে আগের যারা পুরাতন সাবস্ক্রাইবার্স ভিউয়ার্স আছেন তারা জানেন যে এই হঠাৎ বৃষ্টির দিনগুলোতে আমরা কি করি। তো আমরা পাখিদের জন্য হচ্ছে তুলসী পাতা খাওয়াই, তো তুলসী পাতাটা নিব। আর এর যে ব্যাপারটা হয়েছে, এ একদম হচ্ছে বিরক্তিকর একটা বিহেভ করতেছে, সেটা হচ্ছে সম্ভবত এ হচ্ছে এই ঘাসের ভিতরে হচ্ছে গড়াগড়ি করবে, তো যার কারণেই আমরা একে হচ্ছে বাইরে আনছি। ভিউয়ার্স, যখনই হুট করে হচ্ছে ঠান্ডা পরিবেশের সৃষ্টি হয় তখন কিন্তু আমরা এই জিনিসটাকে হচ্ছে সবসময় পাখিদের জন্য হচ্ছে দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন যেহেতু অনেকদিন যাবৎ অতিরিক্ত ঠান্ডা পরিবেশটা ছিল না, তাই আমরা হচ্ছে পাতাটার প্রয়োজন পড়ে নাই, বাট আজকে আবারও হঠাৎ করে ঠান্ডা পরিবেশ এবং খুব বেশি প্রয়োজন নাই এটাকে দেওয়ার, কিন্তু অল্প পরিমাণে এটাকে জাস্ট খাবার হিসাবে না, অল্প পরিমাণে ঔষধ হিসাবে ভাবতে পারেন, বা এই ঠান্ডা পরিবেশটাকে মোকাবেলা করার জন্য একটা হচ্ছে প্রতিরোধক হিসাবে এই তুলসী পাতাটা আমরা হচ্ছে ইউজ করে থাকি পাখির জন্য। তো আমরা এখান থেকে একটু পাতা সংগ্রহ করে নেব এবং প্রত্যেকটা কলোনিতে আমরা হচ্ছে পাখিদেরকে আজকে এটা দিয়ে দিব। তো দেখা যাক, আশা করি আমাদের পাখিগুলো ভালোই থাকবে। আপনাদের পাখিগুলো যদি ভালো রাখতে চান আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন।
এই পাতাগুলোকে সরাসরি কলোনিতে না দিয়ে একটু কেটে কেটে দেওয়ার পিছনে একটা বড় কারণ আছে, সেটা হচ্ছে লাভবার্ড বা জাভা পাখিগুলো নেস্টিং করতে পছন্দ করে এবং যাই পায় সেটাই বাসা তৈরির জন্য হাঁড়ির ভেতরে নিয়ে যায়। তো আমরা যেটা চাই সেটা হচ্ছে পাতাগুলো পাখি খাবে, আসলে নেস্টিং করার জন্য নয়। যার ফলে একটু কেটে কেটে দিলে পাখি এই কাজটা থেকে বিরত থাকে এবং পাতাগুলোর সঠিক ব্যবহার আমরা করতে পারি, যার ফলে একটু কেটে কেটে দিতে হচ্ছে।
ঠান্ডা পরিবেশই হোক আর বৃষ্টির দিন হোক, জাভা পাখিগুলো কিন্তু ভিজবেই। আপনারা একটু এদিকে দেখেন, জাভা পাখিগুলো কিন্তু ভিজবেই, এই ভিজতে এরা খুব পছন্দ করে। তো যাই হোক, এরা কিন্তু এই তুলসী পাতাটা খাবে, তো অল্প করে দিলেই চলবে। আমরা সকালে এই বাটিগুলোতে সফট ফুড দিয়েছিলাম, এখনো সফট ফুড শেষ করে নাই, তো অল্প করে দিলেই চলবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই। আমরা অল্প অল্প করে দিয়ে দিব সবগুলোতে।
আমার কলোনির পাখিগুলোর একটা সুন্দর বিহাব আছে, সেটা হচ্ছে যেহেতু আমরা কোনো হিটার ইউজ করি না বা অতিরিক্ত বাল্ব ইউজ করি না অতিরিক্ত শীতেও, তো এই পাখিগুলো যেটা হয় ঠান্ডার সময়গুলোতে দেখা যায় যে নিজে থেকেই হাঁড়ির ভিতরে ঢুকে বসে থাকে এবং যদিও হাঁড়িতে বসে থাকার প্রয়োজন এদের নাও থাকে, তারপরেও দেখা যায় যে বেশিরভাগ পাখি হাঁড়িতে থাকে। এতে করে ঠান্ডা থেকে রক্ষা পায় এবং প্রয়োজন অনুযায়ী এরা বাইরে আসে, খাওয়া দাওয়া করে, দেন আবার হাঁড়িতে যেয়ে বসে। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে একটা পাখি বেবি নিয়ে বসে থাকে ম্যাক্সিমাম সময়, সেখানে দুইটা আছে। তো হাঁড়িতে কিন্তু বেশ কিছু পাখি আছে আমাদের, যার কারণে বাইরে পাখি দেখে আমাদের একটু কম মনে হচ্ছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমি চাই যে এই ঠান্ডা সময়টা হাঁড়িতেই পাখি কাটাক। তো আশা করি এখন যেহেতু আমরা তুলসী পাতাগুলো দিলাম, পাখিগুলো এইগুলো সম্পর্কে পরিচিত, এগুলো এখন খাবে।
যদিও আজকে পুরো একটা বৃষ্টিময় দিন, তারপরেও আমাদের পাখি যাবে হচ্ছে সাভারের উদ্দেশ্যে। তো চেষ্টা করবো যে আজকে যেহেতু ডেলিভারি ডেট ছিল, ডেট অনুযায়ী পাখিটা পাঠানো, তো এর জন্য একটু কষ্ট হয়ে যাবে। যদি পাখিটা কাল পাঠানো যেত তাহলে ভালো হতো। তো তেমন কোনো বিষয় নাই, যেহেতু আমাদের সব কাজই করতেই হয়, এটাও খুব একটা কষ্টকর হবে না। তো চলুন পাখিটা ধরি, দেন আমরা এখান থেকে বের হয়ে যাব, কারণ পাখিদেরকে হচ্ছে তুলসী পাতাগুলো দিয়ে দিয়েছি, পাখিগুলো খাবে। ধরার কথা একটা, হাতে বসছে দুইটা। তো যাই হোক, এই পাখিগুলো যেহেতু আগে থেকে অর্ডার করা ছিল, তো এর রিং নাম্বার হচ্ছে আমাদের নোট করা আছে, তো যার কারণে অবশ্যই হচ্ছে আমরা রিং নাম্বার অনুযায়ী মিলায়ে পাখিটা হচ্ছে দিয়ে দিব। আপাতত এখানে আমরা রাখবো, যেহেতু আমাদের পাখিগুলো পাঠানোর আগে যার কাছে পাখিগুলো যাচ্ছে অর্থাৎ অশ্নয় সাহা, ওনার কাছে আমরা হচ্ছে পাখিটার ভিডিও পাঠাবো, উনি ভিডিও দেখবেন, দেন আমরা পাখিটা পাঠাবো। এই হচ্ছে আমাদের আরেকটা পাখি। তো যাই হোক, দুইটা পাখি আমরা হচ্ছে এখন খাঁচায় রাখবো, ওনাকে একটা ফুটেজ দিব, দেন আমরা রওনা দিব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। এবং আমাদের আরো দুইটা কলোনিতে কিন্তু তুলসী পাতা পাখিদেরকে দেওয়া বাকি আছে, তো চলেন।
ভিউয়ার্স, যদিও টেম সাইজ বার্ড না, তারপরেও কিন্তু আমরা এর ভিতরে হালকা একটু নেস্টিং দিলাম, যাতে এই বৃষ্টির দিনে হালকা একটু পানি যদি কোনোভাবে ঢুকে যায় তারপরেও যাতে পাখি সেফ থাকে।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পার্সোনাটা লাভবার্ডের কলোনি। তো পাখিগুলোকে অবশ্যই একটাবার চেক করতে হবে, এক নজর দেখতে হবে যে পাখিগুলোর কোনো সমস্যা আছে কিনা। তো সমস্যা থাকলে সেটার বিষয়ে অবশ্যই আমাদের ভাবতে হবে এবং সেটাকে আলাদা করে কেজে নিয়ে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো পাখির আমি এ পর্যন্ত কোনো প্রবলেম পাইনি। নিচে দেখুন একটা ছোট্ট বাচ্চা পড়ে আছে, আর বেশ 3-4টা বাচ্চা আছে যেগুলো হচ্ছে হালকা হালকা উঠতে পারে, একটু একটু করে নিচে নামতেছে। তো এই বেবিগুলোকে হাঁড়িতে তুলে দেওয়া প্রয়োজন, তো আমরা পরে এটাকে তুলে দিব। ফার্স্ট আমরা আগে চেষ্টা করব যে আমাদের যে পাখিটা আমরা ধরে রাখছি, যেটাকে আসলে ঢাকায় পাঠাতে হবে, সেটা আগে নিয়ে যাওয়া।
ভিউয়ার্স, হুট করে যদি বৃষ্টি হয় তাহলে আসলে দেখা যায় যে সবকিছু আমরা যেভাবে ভাবি, যেভাবে শিডিউলগুলো করি, সেই শিডিউলের সাথে সবকিছু ঠিক রাখা সম্ভব হয় না। এই পাখিটা আজকে পাঠানোর কথা ছিল আরও আগে, কিন্তু বৃষ্টির কারণে সবগুলো কাজ আস্তে আস্তে লেট হয়, আমাদের হচ্ছে লেট করেই বাস স্ট্যান্ডে যেতে হচ্ছে। তো আসলে কিছু করার নাই, তারপরেও চেষ্টা করে যাচ্ছি আসলে টাইমের মধ্যে সবকিছু করার। তো দেখা যাক কি হয়। তো ভিউয়ার্স, বিকাল একটু আমরা একে হচ্ছে সময় দিচ্ছি, আর একটু পরে যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, তো আজকের মতো আমাদের পাখির সাথে যত কার্যক্রম আছে শেষ।
আলহামদুলিল্লাহ, দিন শেষে কিন্তু আমাদের পাখিগুলো সাভারে খুব সুন্দরভাবে পৌঁছেছে এবং অনেক অনেক শুভকামনা অশ্নয় সাহাকে। উনি কিন্তু আমাদেরকে পাখিগুলোর ছবি পাঠিয়েছেন, সুন্দর একটা ভিডিও পাঠিয়েছেন। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং তার নতুন লাভবার্ড পাখিগুলোর জন্য থাকবে অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।